দশমীর গোধূলি লগ্নে সম্প্রীতির ছবি ধরা পড়ল মরা মহানন্দার ঘাটে। দেবী দুর্গার বিদার বেলায় লণ্ঠনের আলো দেখিয়ে বিদায় জানালো সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষেরা। সম্প্রীতির এমন নিদর্শনের ছবি ধরা পড়ল মালদহের চাঁচলের পাহাড়পুরের মরা মহানন্দার ঘাটে। তবে এবার অবশ্য প্রথম তা নয়। কথিত আছে, একসময় মহানন্দা নদীর ওপারে সাউরগাছি গ্রামে মহামারী দেখা দেয়। সেই মহামারীর কোপে পড়েছিলেন বহু মানুষ। এরপর সেই রাত্রে দেবী ওই সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে স্বপ্নাদেশ দেন। স্বপ্নাদেশে দেবী জানান, দশমী গোধূলি লগ্নে বিদায় দেবার সময় মুসলিম সম্প্রদায়ের মানুষ মহানন্দার ওপার থেকে যাতে লণ্ঠন হাতে দেবীকে পথ দেখান। সেই থেকে আজও এই রীতি অটুট। প্রায় চারশো বছরের পুরনো রীতি মেনে আজও দেবী দুর্গার বিদায় বেলায় লণ্ঠনের আলো দেখিয়ে তাকে বিদায় জানান সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ। সম্প্রীতির এই দুর্লভ ছবি দেখতে পাওয়া যায় মালদহের চাঁচলের মরা মহানন্দা নদীর তীরে। চাঁচলের রাজা রামচন্দ্র রায় বাহাদুর আজ থেকে প্রায় চারশো বছর আগে এই পুজোর শুভ আরম্ভ করেছিলেন।
সে কি বলবেন?
একদম, মানে এটা সত্যি কথা যে চাঁচল রাজার সাড়ে তিনশো বৎসরের পুজো, সেই পুজোতে বিসর্জনে হাজার হাজার মানুষের ভিড়, অসংখ্য মানুষ, হাজার দশেকের উপরে লোকের ভিড় হয়েছে। এবং সেই ভিড়ে আমরা দেখতে পেলাম বর্ণ ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের ভিড়। এবং সেই ভিড়ে আমাদের যে রীতি, এই রীতিতে আমরা দেখলাম যে ঠিক নদীর ওপারের মানুষ তারা লণ্ঠন দেখিয়ে মা দেবী চণ্ডীকে তার বিসর্জনে বিসর্জনে বিদায় জানাচ্ছে। আমাদের কাছে খুব ভালো লাগছে যে বিদায়ের সময় আলো দেখাচ্ছেন।
আলো দেখালেন,
এবং সবথেকে বড় কথা যে আমাদের সবথেকে যেটা বড় সেটা হচ্ছে যে এই যে সম্প্রীতি, আমাদের এই যে হিন্দু মুসলিমদের যে সম্প্রীতি, এ সম্প্রীতি দেখার মতো প্রত্যেকবার এটা হয়ে আসে। এবারও দেখা গেছে একটি বাচ্চা মেয়ের হাতে লণ্ঠন এবং বাদবাকি সবাই হয়তো এখন মোবাইল বা আলো জ্বালিয়ে, টর্চের আলো জ্বালিয়ে দেখিয়েছে। কিন্তু এই যে মানুষের ভিড়, মানুষের যে মা চণ্ডীর কাছে প্রার্থনা, মনস্কামনা জানানোর জন্য যে প্রার্থনা, বিদায় জানানোর যে অসম্ভব মানুষের ভিড়, আমরা তা দেখে অত্যন্ত আনন্দিত। আমরা সবাই আজকে বিসর্জনের দিনে মায়ের কাছে একটাই প্রার্থনা, মা ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষকে সুখী রাখুন, সুস্থ রাখুন, সবাই যেন ভালো থাকে, এই আমি মায়ের কাছে প্রার্থনা করি। ধন্যবাদ।
ভবিষ্যতের যাত্রা এখন হাতের মুঠোয়। ইলেকট্রিক স্কুটি, চার্জে দীর্ঘ পথ, জ্বালানি খরচ একেবারেই নেই। পরিবেশ বান্ধব ও আধুনিক ই টোটো, একসাথে বেশি যাত্রী বহনের সুবিধা, কম খরচে বেশি আয়, সহজ চার্জিং ব্যবস্থা। সময় বদলেছে, তাই যাত্রার মাধ্যমও বদলাক, ইলেকট্রিক গাড়ির সাথে আপনার যাত্রা হোক আরও সাশ্রয়ী। তাহলে আজই আসুন আমাদের শোরুম এ এস এন্টারপ্রাইজে। আমাদের ঠিকানা সেতু মোড়, বৃন্দাবন গার্ডেনের উল্টো দিকে, শাহপুর, পুরাতন মালদা, মালদা। যোগাযোগ eight nine four seven eight five six four zero six, nine six one four five six seven seven nine three. নতুন ইলেকট্রিক স্কুটি বা টোটো নিতে গেলে থাকছে বিশেষ অফার। তাহলে দেরি না করে আজই চলে আসুন আর নিয়ে যান আপনার স্বপ্নের ই স্কুটি ও টোটো। শিশুর জন্য সেরা পণ্য, এক ছাদের নিচে শিশুদের সুরক্ষা ও আরামের কথা মাথায় রেখে ফার্স্ট ক্রাই নিয়ে এলো এক অসাধারণ সংগ্রহ। খেলনা, পোশাক, ডায়াপার, প্র্যাম এবং আরও অনেক কিছু। আপনার ছোট্ট সোনামণির সব চাহিদার একমাত্র ঠিকানা ফার্স্ট ক্রাই। আমাদের ঠিকানা সর্বমঙ্গলা পল্লী রোড, রথবাড়ি, মালদা। যোগাযোগ নম্বরটি হল nine five four seven nine five five two five five.
আপনি কি আপনার বাড়িকে মডার্ন স্টাইলিশ বানাতে চাইছেন? বাবা লোকনাথ U P V C window and door নিয়ে এসেছে U P V C window door, high quality material, modern ডিজাইনের সাথে durability strong, maintenance free, compatible and sound proof door and windows, affordable price, best quality hardware, easy installation, client satisfaction, সাথে টোয়েন্টি ইয়ার ওয়ারেন্টি যা চলে বছরের পর বছর। বাবা লোকনাথ ডোর অ্যান্ড উইন্ডো সিস্টেমস, মঙ্গলবাড়ি, মহানন্দা ব্রিজের কাছে, মালদা, nine seven three three two eight two nine six nine.
কি হলো দাদা, দাঁড়িয়ে আছো যে?
আর বলো না, সামনেই তো দেখছি ট্রাফিক, আর এদিকে আমার গাড়িতে পলিউশন বা ইন্স্যুরেন্স কিছুই করানো নেই। কোথা থেকে যে করব ঠিক বুঝে পাচ্ছি না।
তুমিও বরং আমার মতো মেসার্স কণিকা গাড়ির ধোঁয়া পরীক্ষা কেন্দ্র থেকে করিয়েই নাও।
মেসার্স কণিকা গাড়ির ধোঁয়া পরীক্ষা কেন্দ্র?
হ্যাঁ, এখানে পাবেন বাইক, স্কুটি, টোটো ও অটো থেকে শুরু করে যে কোনো প্রাইভেট ও কমার্শিয়াল গাড়ির ইন্স্যুরেন্স, ধোঁয়া পরীক্ষা, ট্যাক্স, অথরাইজেশন, ফিটনেস ফি এবং ট্রাফিক চালান পেমেন্ট করার সুবিধা। ঠিকানা পালপাড়া, ধানহাট, চৈতন্য মহাপ্রভুর মূর্তির সামনে, বাচামারি, মালদা। যোগাযোগ করুন eight nine zero six four three zero seven two zero এই নম্বরে।